অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা নিয়ে যাবতীয় বিষয় আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। অনার্স প্রথম বর্ষে নম্বরের পরীক্ষা হবে, কত পেলে পাস, কত পেলে আপনি একটা কলেজে চান্স পাবেন, যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর বিষয়, অনার্স প্রথম বর্ষের অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হবে। অনার্স প্রথম বর্ষে আবেদনের তারিখ একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দুই নম্বর বিষয়, অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় কি কি বিষয়ে পরীক্ষা হবে। প্রথমে আমি সায়েন্স বিভাগ থেকে বলি, যারা বিজ্ঞান বিভাগে আছেন তাদেরকে প্রথমে আপনাকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা বিষয় থেকে কিন্তু মাস্ট বি প্রশ্ন আসবে। বাংলায় বিশ মার্ক, ইংরেজিতে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে দশ মার্ক। পদার্থবিজ্ঞানে সতেরো, রসায়নের সতেরো এবং জীববিজ্ঞান এবং গণিত দুটা মিলে হচ্ছে ষোলো মার্ক। মোট মিলে কিন্তু আপনার একশো মার্ক। এবং এসএসসির পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটের পয়েন্ট এ দুটাকে তারা অ্যাডজাস্ট করে মোট মিলে দুইশো মার্কের ভিত্তিতে কিন্তু আপনার এই ভর্তি পরীক্ষাটা নিশ্চিত হবে। আর আপনি যদি আর্টস ডিপার্টমেন্টে হন, অর্থাৎ মানবিক ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে আপনাকে বাংলায় পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে দশ মার্কের পরীক্ষা দিতে হবে। এবং আপনাদের মানবিক ডিপার্টমেন্টের যে কোনো মেন চারটা বিষয়ে কিন্তু পরীক্ষা হবে। মোট নম্বর হবে একশো মার্ক। আর আপনাদেরও কিন্তু এসএসসি এবং ইন্টারের রেজাল্টের ভিত্তিতে দুশো মার্কের ভিত্তিতে পরীক্ষা হবে। আর যারা কমার্স ডিপার্টমেন্টে আছেন তাদেরকে অবশ্যই বাংলাতে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে দশ মার্ক, এই তিনটা বিষয় কিন্তু আর্টস, কমার্স, সায়েন্স সবারই থাকবে। কমার্স ডিপার্টমেন্টের জন্য আলাদাভাবে হিসাব বিজ্ঞান থাকবে বিশ মার্ক এবং ব্যবসায় এবং নীতি প্রয়োগ এই বিষয় থাকবে আর বিশ মার্ক। মোট মিলে থাকবে একশো মার্ক এবং এসএসসির পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটের পয়েন্টে একশো মার্ক, মোট মিলে দুইশো মার্কের পরীক্ষা কিন্তু আপনাকে দিতে হবে। দুই নম্বর বিষয়, আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগে। আপনি যদি আর্টস এবং কমার্সে হন তাহলে আপনাকে এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং ইন্টারমিডিয়েটে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। মোট মিলে পাঁচ পয়েন্ট থাকলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আর আপনি যদি বিজ্ঞান বিভাগে অর্থাৎ সায়েন্সে হন তাহলে আপনাকে এসএসসিতে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং ইন্টারমিডিয়েটে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে আপনি বিজ্ঞান বিভাগ থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোন ওয়েবসাইটে গিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
আবেদন করার জন্য সর্বপ্রথম আপনি আপনার গুগল ক্রোম যদি থাকে তাহলে গুগল ক্রোমটা আপনারা ওপেন করে নেবেন। আর আপনারা যদি মজিলা ফায়ারফক্স বা অপেরা মিনি ব্যবহার করেন তাহলে সেটা ব্যবহার করতে পারেন। এরপর জাস্ট সিম্পল এখানে সার্চ করবেন N U S E B D, N U S E B D এটা লিখে জাস্ট সিম্পলি কিন্তু সার্চ করে দিবেন।
তো দেখুন আমি সার্চ করে দিলাম। এর নিচেই দেখুন অ্যাডমিশন নামে একটা অপশান আছে, এই অ্যাডমিশনের উপরে টাচ করবেন। অ্যাপ্লাই করার জন্য দ্বিতীয়টা আপনারা ওপেন করবেন। পাঁচটা ধাপ আছে, জাস্ট এই পাঁচটা ধাপ আপনি যখন অনুসরণ করবেন তখন কিন্তু আপনার অনার্স ফার্স্ট ইয়ার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হবে। S S C roll number, registration number এবং কোন বোর্ড থেকে আপনি পাশ করছেন সেটা লিখবেন, কত সালে এসএসসি পাশ করছেন সেটা। ঠিক সেমভাবে কিন্তু এখানে দেখুন এইচএসসির roll number, registration number, board, passing year, এগুলো সব বসানোর পর জাস্ট সিম্পল নেক্সটে ক্লিক করবেন। তো এই বিষয়ে যদি পূর্ণাঙ্গ ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এরকম টেকনোলজি সম্পর্কিত যে কোনো যদি ভিডিও চান অবশ্যই আপনারা আমার ইউটিউব এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই।